মুর্শিদাবাদের চুনাখালিতে দুর্ঘটনা, লরির ধাক্কায় মৃত্যু বৃদ্ধের, বৃদ্ধকে পিষল সিমেন্ট বোঝাই লরি। সিন্ডিকেটের গাড়ির দৌরাত্ম্য, রাজ্য সড়ক অবরোধ, স্থানীয়দের আটক লরির চালক। এই মুহূর্তে মুর্শিদাবাদের ছবি দেখাচ্ছে আপনাদেরকে। মুর্শিদাবাদে সেখানে এই মুহূর্তে যে খবর উঠে আসছে, চুনাখালিতে দুর্ঘটনা, লরির ধাক্কায় বৃদ্ধের মৃত্যু।
বাজার করতে এসেছিল, বাজার করার পথে বাড়ি যাচ্ছিল। সিন্ডিকেটের এই গাড়িগুলোর কোনো ড্রাইভারদের ঠিক থাকে না, এরা মানে এমন করে গাড়ি চালায় পরে জীবন নিয়ে এরা ই করে না। এর গাড়ি আজকে রাস্তায় দুর্ঘটনা ঘটাচ্ছে। যত এদিকে বালিঘাটে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হলো, সেটাও সিন্ডিকেট। আজকে বহরমপুরে কিছুদিন আগে হলো, সেটাও পাসপোর্ট অফিসের কাছে, সেটা আজকেও দেখেন সিন্ডিকেটের গাড়ি এই অবস্থায়। তো আজ পরিস্থিতি আমরা একটাই চাইছি, যেমন এত বড় একটা মোড়ের কাছে কোনো আইনের ব্যবস্থা নাই, পুলিশ প্রশাসনের যে একটা লোক থাকবে একটা মোড়, এটা কোনো একটা ট্রাফিক ব্যবস্থা নাই।